জীবনের প্রত্যেকটা মুহূর্ত ছোটবেলাকে মনে করিয়ে দেয়। ছোটবেলাটা কত সুন্দর ছিল, ইচ্ছে হলে যখন যা কিছু করতে পারতাম, কোনো বাধা ছিল না। সাংসারিক জীবনে এসে ছোটবেলার মতো আর সেই হাসি আনন্দ করা যায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ বাজার করে নিয়ে এসেছিল কবুতর। কবুতরগুলো আসলে অনেক সুন্দর সুন্দর, একটা একটু বড় আর দুটো ছোট ছিল।
উড়ান
রায়ান বলতেছিল দে উড়ান।
উড়ে দেবে, এটা দেখো পাখা একদম পাখা টাখা সব খোলা, উড়ে দেবে।
রায়ান বলতেছিল বারবার যে এটা উড়ে যাবে, এটার পাখা বাঁধা নাই। তা আমি বললাম, বাবা এটা তো ছোট বাচ্চা কবুতর, এটার পাখা বাঁধা লাগবে না, এমনিতে এটা উড়তেও জানে না। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছিল কালো কবুতর। যদি পালার মতো কোনো স্থান থাকতো অবশ্যই মনে হয় যেন আমি পালতাম এই কবুতরটা, যে এত সুন্দর লাগতেছিল। বিয়ের আগে কখনো মাছের ধারে কাছেও ঘেঁষতাম না, মাছের যে রক্তটা বের হতো সেটাও দেখতে পারতাম না। রায়ানের দাদার জন্য পান নিয়ে এসেছিল, সেটা খুলতেছে বসে বসে। তো রায়ান নিজেকে নিজে ভিডিও করে দেখালো। আজ আমার তিনটি কবুতর বাছতে খুব একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি বাছা হয়ে গেছিল। এত তাড়াতাড়ি যে কবুতরটা বেছে ফেলবো তা বুঝতেই পারিনি। কোনো মেয়েদের কিন্তু কাজ শিখতে হয় না, তারা নিজের থেকেই কাজ কিন্তু শিখে নেয়। যেমন আমি নিজেই পরীক্ষিত, আমি কখনো কাটাকাটির ধারে কাছেও যেতাম না, এখন তো মাশাআল্লাহ অনেক কিছুই পারি। এই তো দেখেন বাহিরে বৃষ্টি হচ্ছে, যদি বিয়ে না হতো এখনই বাহিরে বৃষ্টিতে ভিজতে যেতাম। মন চাচ্ছিল যে বৃষ্টিতে ভিজতে, তারপর হাতটা একটু ভিজিয়ে নিলাম। আর কিভাবেই বা বৃষ্টিতে ভিজবো, ভিজতে গেলে রান্নাটা কে করবে, তাই রান্নাই করছিলাম আর জানলার থেকে বৃষ্টি দেখছিলাম। কিছুই করার নেই, এটাই বাস্তবতা। আসলে অনেকে বলে না যে বিয়ের আগে কাজ শিখে নাও, এটা ভুল ধারণা। বিয়ের পর এমনিতেই মানুষের সেই বুদ্ধিটা চলে আসে, কিভাবে কি করতে হয়, সাজানো গুছানো সব নিজের ভিতর থেকেই চলে আসে। আজ কবুতরের মাংসটা রান্না করতেছিলাম অনেক দিন পরে, অনেক দিন পরেই কবুতর খাওয়া। আসলে শীঘ্র এবছরে কবুতরের মাংস খাইনি। কবুতরের মাংসর আলাদা একটা ঘ্রাণ আসে, তো সেই সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। ওদিকে বাজার নিয়ে আসছে, দেখছি বাজারে কি কি নিয়ে আসছে, সে তো আবার যেটা থাকে সেটা বেশি করে নিয়ে আসে। আমি আবার অতিরিক্ত বাজার করা পছন্দ করি না, কাছেই যেহেতু বাজার সেহেতু এত অতিরিক্ত বাজার করা আমার মোটেই পছন্দ না, যে পচিয়ে কেন খাবো, ফ্রিজে রেখে কেন খাবো, তাজা খাবার খাবো। তবে আজ বেশি একটা অতিরিক্ত বাজার করেনি। এর আবার আর একটা দোষ আছে, ঘরে কিন্তু কাঁচামরিচ অনেকগুলো আছে, দুইবার নিয়ে আসছে, তারপর আবার আজকে যে কাঁচামরিচ ভালো দেখছে আবার কাঁচামরিচ নিয়ে আসছে। ওদিকে আম নিয়ে আসছে, বেশ ভালো কথা, কাঁচা আম আমার খুব দরকার ছিল। এই যে দেখেন কাঁচামরিচ কিন্তু এর দুই পলিথিন ফ্রিজে আছে, তারপরও নিয়ে আসছে। তারপর করলা আনছে, করলা বেশ প্রতিদিনের সবজি খেতে ভালোই লাগে। আমটা বেশ মোটামুটি বড় বড় ছিল। ওদিকে কবুতরের মাংস রান্না করার জন্য মশলা কষানো শেষ, আমি ধুয়ে নিয়ে তারপর আবার মাংস কষানো মশলার ভিতর দিয়ে দিচ্ছি। রান্না করছি আর এদিকে জানলার ফাঁকে দেখছি, দেখেন একটু আগে কি বৃষ্টি ছিল, এখন দেখি বৃষ্টিও এখনো একটু একটু পড়তেছে, মুষলধারা না অবশ্য। সেই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কি সুন্দর একটা কালার, তার সাথে ঘ্রাণটাও অসাধারণ লাগছে। কবুতরটা ছোট ছোট পিস করিনি, একদম রানথান সব আস্ত আস্ত রেখেছি। এদিকে আবার ডাঁটা আর আলু দিয়ে মাছের মাথা রান্না করতেছি। এই দুটো সবজিতেই মাশাআল্লাহ অনেক মজা করে খাবে। তো আজকের খাবারটা কিন্তু সেই সুস্বাদু ছিল, সবাই একদম চেটেপুটে খেয়েছে। মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। রান্না শেষ হওয়ার আগে দুটো কাঁচামরিচ দিই। তো জুম্বার দিন মুসল্লিরা নামাজ পড়ে এসে বসেছে, রায়ান বলতেছিল।
ঘেমে গেছে।
এরপরে সবাইকে খেতে দিলাম, খুব মজা করে খাচ্ছে। তবে রায়ান প্রথমে মাংস দিয়ে খাচ্ছে আর দুই বাপ ছেলে খাচ্ছে প্রথমে ডাঁটা দিয়ে যে মাছ রান্না করছি সেটা, তারপরে আর দাদা মাংস দিচ্ছি, আর দুই বাপ ছেলে লাস্টে মাংস দিয়ে খেয়েছে। খুব মজা লাগছে, সবার কাছে নাকি অনেক মজা লাগছে। তো খেতে দিয়ে সবাই ভালো বললে, আলহামদুলিল্লাহ বললে আমার কাছে খুবই আনন্দ লাগে। তো মাংসের মাছের মাথার কাছে যে মাছটা থাকে, এই মাছটার কাছে আমার কাছে অনেক মজা লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।